এই দাওয়া প্ল্যাটফর্মটা যেন শুধুমাত্র গজারিয়া ব্যাপী সীমাবদ্ধ না থাকে, এই প্ল্যাটফর্মটা যেন গোটা বাংলাদেশ ব্যাপী, পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়ে ইনশাআল্লাহ।
এই দাওয়া প্ল্যাটফর্মটা যেন গজারিয়া ব্যাপী সীমাবদ্ধ না থাকে, এই প্ল্যাটফর্মটা গোটা বাংলাদেশ পৃথিবী ছড়িয়ে পড়ে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন জোরে বলেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ, আল ইসলাহ ফাউন্ডেশন গঠন করেছি।
আমরা উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ, আল ইসলাহ ফাউন্ডেশন গঠন করেছি।
আমাদের ওলামায়ে কেরামদের সাথে কথা বলে, বিভিন্ন ইউনিয়নের ওলামায়ে কেরামদের সাথে কথা হয়েছে।
আমাদের ওলামায়ে কেরামদের সাথে কথা বলে, ইউনিয়নের ওলামায়ে কেরামদের সাথে কথা বলে আমরা এক বছর টাইম নিয়ে ইনশাআল্লাহ এটা পুরা গজারিয়াতে ছড়িয়ে দেব।
আমরা এক বছর টাইম নিয়ে ইনশাআল্লাহ এটা পুরা গজারিয়াতে ছড়িয়ে দিব। পুরা গজারিয়ার প্রত্যেকটা স্কুল ভিত্তিক আমরা এই দাওয়া প্ল্যাটফর্মটা পরিচালনা করবো ইনশাআল্লাহ।
পুরা গজারিয়ার প্রত্যেকটা স্কুল আমরা এই দাওয়া প্ল্যাটফর্মটা পরিচালনা করবো ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামদেরকে নিয়ে প্রত্যেকটা মসজিদের আলেমদের সাথে আমরা কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব, যাতে করে এই এই প্রোগ্রামটা প্রত্যেকটা মসজিদে শুরু হয় ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামদেরকে নিয়ে প্রত্যেকটা মসজিদের আলেমদের সাথে আমরা কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব, যাতে করে এই এই প্রোগ্রামটা প্রত্যেকটা মসজিদে শুরু হয় আমরা কাজ করব।
এই জন্য আমরা কাজ করব। এই মেসেজ, এই বার্তাটা আমরা সবার কাছে ছড়িয়ে দিতে চাই।
এই মেসেজ, এই বার্তাটা আমরা সবার কাছে ছড়িয়ে দিতে চাই।
আজকে আমি অত্যন্ত খুশি মহল্লাবাসীর উপর, মসজিদ ম্যানেজিং কমিটির উপর, যুব সমাজের উপর, যারা আমাদেরকে এই প্রোগ্রামটা করতে সহযোগিতা করেছেন, প্রত্যেকের উপর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে আমি অত্যন্ত খুশি মহল্লাবাসীর উপর, যুব সমাজের উপর, যারা আমাদের এই প্রোগ্রামটা করতে সহযোগিতা করেছে, প্রত্যেকের উপর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এজন্যে আমি যেহেতু মেম্বার থেকে ঘোষণা দিয়েছি আগামী সপ্তাহে আমরা প্রোগ্রাম করব, তাদেরকে পুরস্কৃত করব।
আমি যেহেতু মেম্বার থেকে ঘোষণা দিয়েছি আগামী সপ্তাহে আমরা প্রোগ্রাম করব, তাদেরকে পুরস্কৃত করব।
মহল্লার মানুষদেরকে আমভাবে আমি বলেছি যে আপনারা যদি চান আমাদের সাথে পার্টিসিপেট করবেন, খাসভাবে কাউকেই বলি নাই।
মহল্লার মানুষদেরকে আমভাবে আমি বলেছি, আমাদের সাথে পার্টিসিপেট, খাসভাবে কাউকে বলি, খাসভাবে কাউকে বলেছি যে আপনাকে এটা দিতে হবে, কাউকে বলেছি এভাবে, আমভাবে বলেছি।
খাসভাবে কাউকে বলেছি যে আপনাকে এটা দিতে হবে? কাউকে বলেছি এভাবে? কাউকে বলিনি, আমভাবে বলেছি। যদি আমরা এভাবে অ্যারেঞ্জ না হতো, যে কোনো পন্থাই হোক ইনশাআল্লাহ আমি এই প্রোগ্রামটি করতাম।
যদি আমরা এভাবে অ্যারেঞ্জ না হতো, যে কোনো পন্থাই হোক ইনশাআল্লাহ আমি প্রোগ্রামটি করতাম।
কিন্তু আমার মহল্লার মানুষগুলো, যুব সমাজ, সবাই সকলের আন্তরিক প্রচেষ্টায় এই কাজটি খুব দ্রুতই সফল হয়েছে, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার মহল্লার মানুষ, সমাজ, সবাই সকলের আন্তরিক প্রচেষ্টায় এই কাজটি সফল হয়েছে, কৃতজ্ঞতা প্রকাশ।
আমি আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আজকের আমাদের সম্মানিত অতিথি, যিনি গজারিয়া প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, ওনাকে কিছু বলার জন্য আমাদের মহল্লাবাসীর কাছে এবং এই দাওয়াটি কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এই ব্যাপারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমি আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আজকের আমাদের সম্মানিত অতিথি প্রেস ক্লাবের সম্মানিত ওনাকে বলার জন্য আমাদের মহল্লাবাসীর কাছে এবং এই দাওয়াত ছড়িয়ে দেওয়া যায় এই ব্যাপারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম শেখ।
আমার নাম মোহাম্মদ ইসলাম শেখ, আমার বাড়ি টেঙ্গারচর ইউনিয়ন, বড় পাটেচর গ্রাম।
আমার বাড়ি টেঙ্গারচর ইউনিয়ন, বড় বাটেচর গ্রাম। অনেকে হয়তো বা চিনেন,
অনেকে হয়তো বা চিনেন,
বড় বাটেচর গ্রাম, টেঙ্গারচর ইউনিয়ন।
বড় পাটেচর গ্রাম, টেঙ্গারচর ইউনিয়ন।
আমি পেশায় সাংবাদিকতা করি।
আমি পেশায় সাংবাদিকতা করি।
আমাদের প্রেস ক্লাব আছে, সেই প্রেস ক্লাবের আমি সেক্রেটারি।
প্রেস ক্লাব আছে, সেই প্রেস ক্লাবের আমি সেক্রেটারি।
এটা আসলে পরিচয় না, পরিচয় হয়েছে আমি
এটা আসলে পরিচয় না, পরিচয় হয়েছে আমি
মসজিদের, আমার গ্রামের আমাদের যে হুজুর বলছে একটু বেশি বলছে, এতটুক না, আমি চেষ্টা করি মসজিদ ভিত্তিক, ধর্মভিত্তিক, ইসলাম ভিত্তিক সমাজ পরিচালনা যাতে হয় সেখানে আমি আলেমদের সাথে থাকতে চেষ্টা করি।
মসজিদের আমার গ্রামের বলছে একটু বেশি বলছে না, আমি চেষ্টা করি মসজিদ ভিত্তিক, ধর্মভিত্তিক, ইসলাম ভিত্তিক সমাজ পরিচালনা যাতে হয় সেখানে আমি আলেমদের সাথে থাকতে চেষ্টা করি।
আমার মসজিদে যে কোনো আলেম থাকলে আমাকে ডাক, আমি চেষ্টা করি।
মসজিদে যে কোনো আলেম থাকলে আমাকে ডাক, আমি চেষ্টা করি।
আসলে যুব সমাজ এই গ্রামের, আমি হুজুরের কাছে এসে যা শুনলাম, যেই গ্রামের যেই মহল্লার যুব সমাজ ভালো কাজ করে, নামাজের কাজ করে, মসজিদের কাজ করে, আমার বিশ্বাস ওই সমাজ খুব ভালো।
আসলে যুব সমাজ এই গ্রামের, আমি হুজুরের কাছে এসে যা শুনলাম, এই গ্রামের যে মহল্লার যুব সমাজ ভালো কাজ করে, নামাজের কাজ করে, মসজিদের কাজ করে, আমার বিশ্বাস ওই সমাজ খুব ভালো।
ওই সমাজে হানাহানি, মাদক, রাহাজানি, অহেতুক রাজনৈতিক প্ল্যাটফর্মে যাইয়া হানাহানি যাবে না, তারা ভালো মানুষ।
ওই সমাজে হানাহানি, মাদক, রাহাজানি, অহেতুক রাজনৈতিক হানাহানি যাবে না, তারা ভালো মানুষ।
আপনারা যে কাজটুকু করছেন মহল্লাবাসীর পক্ষ থেকে ইমাম সাহেব, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্য এবং যুব সমাজকে আমি আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে, গজারাবাসীর পক্ষ থেকে আপনাদের যেন অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি।
আপনারা যে কাজটুকু করছেন মহল্লাবাসীর পক্ষ থেকে ইমাম সাহেব, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্য এবং যুব সমাজকে আমি আমাদের সাংবাদিকের পক্ষ থেকে, গজারাবাসীর পক্ষ থেকে আপনাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি।
আমি যতদিন নামাজ পড়ব, যে ওয়াক্ত নামাজ পড়ব, আমি এই দোয়াটি করব, যাহাতে করে আপনাদের এই সুন্দর সিস্টেমটি শুধু আপনাদের মহল্লায় নয়, আজকে থেকে আমি আমার গজারেতে এই সুন্দর মহতি উদ্যোগটি যেন প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি মসজিদে চালু হয়, তার জন্য আমি আমার সাংবাদিকদেরকে নিয়ে আমি কাজ করব।
আমি যতদিন নামাজ পড়বো, যে নামাজ পড়বো, আমি এই দোয়াটি করবো যাহাতে করে আপনাদের এই সুন্দর সিস্টেমটি আপনাদের মহল্লায় নয়, আজকে থেকে আমি আমার গজারেতে এই সুন্দর মহৎ উদ্যোগটি যেন প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি মসজিদে চালু হয়, তার জন্য আমি আমার সাংবাদিকদেরকে নিয়ে আমি কাজ করব।
আমিন আমিন, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
আপনারা শুধু আজকে যে কাজটি করছেন এখানে কিন্তু শেষ থাকবে না, সীমাবদ্ধ থাকবে না।
আপনারা শুধু আজকে যে কাজটি করছেন এখানে কিন্তু শেষ থাকবে না, এটাকে আরো বড় করার জন্য, বড় আকার ধারণ করার জন্য আপনারা উদাহরণ হয়ে থাকবেন।
এটাকে আরো বড় করার জন্য, বড় আকার ধারণ করার জন্য আপনারা একটা উদাহরণ হয়ে থাকবেন। ইমাম সাহেবকে বলবো, হুজুরকে বলবো, মসজিদ কমিটিকে বলবো, আর এই মহল্লার যারা যুব সমাজ আছেন আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা গজের একটা মডেল সৃষ্টি করছেন, এটা আরও ব্যাপক হারে বৃদ্ধি করবেন, প্রসারিত করবেন, এটা চেষ্টাটা অব্যাহত রাখবেন।
ইমাম সাহেবকে বলবো, হুজুরকে বলবো, মসজিদ কমিটিকে বলবো, আর এই যুব সমাজ আছেন আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা গজের একটা মডেল সৃষ্টি করছেন, এটা আরো ব্যাপক হারে প্রসারিত করবেন, এটা চেষ্টাটা অব্যাহত রাখবেন।
এই চেষ্টাটা যেন আজকের মধ্যেই শেষ না হয়ে যায়।
এই চেষ্টাটা যেন আজকের মধ্যে শেষ না হয়ে যায়।
যেই ছেলেগুলি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়লো, এদের কি ফয়দা?
যেই ছেলেগুলি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়লো, এদের কি ফায়দা?
আমরা তো লেখাপড়া করি মাদ্রাসাতে, জেনারেল লেখাপড়া করছি, আমরা আর কি জানবো?
আমরা তো লেখাপড়া করি মাদ্রাসা, জেনারেল লেখাপড়া করছি, আমরা আর কি জানবো?
আলেমদের কাছ থেকে শুনছি, কবুল করলেন মালিক আল্লাহ।
আলেমদের কাছ থেকে শুনছি, কবুল করলেন মালিক আল্লাহ।
আমাদের এবাদত, বক্তব্য, কথাবার্তা কবুল না হইতে পারে, আমরা পাপে ভরা, আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিতেছি, আখেরাতকে পিছিয়ে বাড়াই দিছি।
আমাদের এবাদত কথা কবুল না হইতে পারে, আমরা পাপে ভরা, আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছি, আখিরাতকে পিছিয়ে বাড়াই দিয়েছি।
যেই ছেলেগুলি ছয় বছর থেকে বারো তেরো চোদ্দ বছরের ছেলে, এরা নিষ্পাপ, এরা দুনিয়ার রাজনীতি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত বোঝে না, হিংসা বোঝে না, মারামারি বোঝে না, রাজনৈতিক যে ভিলেজ পলিটিক্স এরা তারা বোঝে না, নিষ্পাপ।
যেই ছেলেগুলি ছয় বছর থেকে বারো তেরো চোদ্দ বছর ছেলে, এরা নিষ্পাপ, এরা দুনিয়ার রাজনীতি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত বোঝে না, হিংসা বোঝে না, মারামারি বোঝে না, রাজনৈতিক পলিটিক্স এরা তারা বোঝে না, নিষ্পাপ।
এই লোকগুলি হুজুরের কথায় ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে যেই আমলটুকু করেছে, এ আমল আল্লাহ দরবারে কবুল ইনশাআল্লাহ।
এই লোকগুলি হুজুরের কথায় ইসলামের শিক্ষায় দীক্ষিত হয়ে যেই আমলটুকু করেছে, এই আমল আল্লাহ তাআলা কবুল ইনশাআল্লাহ।
যেই বাপ মার এই সন্তানগুলি আমলগুলি করেছে, বাপ মা বাপ মা এবং সাকসেস বলা চলে, ভালো করে বাপ মার সন্তানগুলি ভালো কাজগুলি করে।
যেই বাপ-মার এই সন্তানগুলি আমলগুলি করেছে, বাপ বাপ সাকসেস করা চলে, ভালো করে বাপ সন্তান ভালো কাজগুলি করে।
অতএব এই বিষয়টুকু গুরুত্ব সহকারে দিয়ে দুনিয়াতে কত কিছু চলে, অহেতুক কাজ চলে, আমরা এই অহেতুক কাজ থেকে যত বেঁচে থাকতে পারি তাহলেই মঙ্গল হবে, তাহলে আমার আপনার জীবন সার্থক হবে, সফল হবে।
অতএব এই বিষয়টি গুরুত্ব সহকারে দিয়ে কিছু চলে, অহেতুক কাজ চলে, আমরা এই অহেতুক কাজ থেকে যত বেঁচে থাকতে পারি তাহলে মঙ্গল হবে, তাহলে আমার আপনার জীবন সার্থক হবে, সফল হবে।
সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার যে বক্তব্য, আমার যে কাজ, আমার ইচ্ছা আছে, আমি এই জিনিসটাকে ফুটিয়ে তুলব গজারিয়াতে এবং প্রত্যেক মহল্লায়, প্রত্যেক মসজিদে।
সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার যে বক্তব্য, আমার যে কাজ, আমার ইচ্ছা আছে, আমি এই জিনিসটাকে ফুটিয়ে তুলবো গজারিতে এবং প্রত্যেক মহল্লায়, প্রত্যেক মসজিদে, সারা গজারিতে প্রায় চারশো জুমার নামাজ পড়া মসজিদ আছে, একশো তেত্রিশটা গ্রাম মসজিদে চারশো থেকে সাড়ে চারশো, দুই একটা মসজিদের প্রত্যেকটা মসজিদে জুমা হয়, চারশোর উপরে মসজিদ আছে।
সারা গজারিয়াতে প্রায় চারশো জুমার নামাজ পড়া মসজিদ আছে, একশো তেত্রিশটা গ্রাম মসজিদে চারশো থেকে সাড়ে চারশো, দুই একটা মসজিদের প্রত্যেকটা মসজিদেই জুমা হয় এবং চারশোর উপরে মসজিদ আছে। সকলেই যদি এই বাউসার দেখা দেখি সারা গজারিয়ায় এমন একটা বিষয় তুলে ধরেন, গজারিয়া দেখা দেখি ইন্টারনেটের যুগ, তথ্য প্রযুক্তি যুগ, নিমিষেই সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে।
সকলেই যদি এই বাউসার দেখা দেখি সারা গজারিয়ায় এমন একটা বিষয় তুলে ধরেন, গজারিয়া দেখা দেখি ইন্টারনেটের যুগ, তথ্য প্রযুক্তি যুগ, নিমিষেই সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে।
কোনো একদিন হয়তো বা এখনকার যে যুগ চলছে তার চেয়ে বেরিয়ে এসে আমরা ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে ভালো কাজগুলি করব।
কোনো একদিন হয়তো বা এখনকার যে চলছে তার বেরিয়ে এসে আমরা ইসলামের শিক্ষায় দীক্ষিত হয়ে ভালো কাজগুলি করব।
আমরা আশা করি, আশা রাখবো, আমি ভালো হয়ে চলবো, ভালো কাজ করব, অন্যকে ভালো কাজ করতে উৎসাহিত করব।
আমরা আশা করি, আশা রাখবো আমি ভালো হয়ে চলবো, ভালো কাজ করবো, অন্যকে ভালো কাজ করতে উৎসাহিত করবো।
আমরা কিন্তু একটা দোষ, আমি ভালো না, আপনাকে ভালো হইতে বলি, আমার দোষ, আমি নামাজ পড়ি নাই, আমি ভালো কাজ করি নাই, আমি খারাপ কাজে লিপ্ত, কিন্তু আমারটা দেখি না, আমি আপনারটা দেখতেছি না।
আমরা কিন্তু একটা দোষ, আমি ভালো না, আপনাকে ভালো হইতে বলি, আমার দোষ, আমি নামাজ পড়ি নাই, ভালো কাজ করি নাই, আমি খারাপ কাজে লিপ্ত, আমারটা দেখি না, আমি আপনারটা দেখতেছি না।
আমার প্রথম কাজ থাকবে, আমি যখন লেখাপড়া করছি, আমার ওস্তাদ, আমি কিছুদিন এলেনও ছিলাম, আমার ওস্তাদ বলছে সকাল ফজর নামাজ পড়ে এশা পর্যন্ত কি করছো, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুইবা, তুমি দেখবা তোমার সারাদিন কি ভালো কাজ করছো, কি মন্দ কাজ করছো, তোমার ইমান আমল তুমি নিজেই যাচাই করতে পারবা।
আমার প্রথম কাজ থাকবে, আমি যখন লেখাপড়া করছি, আমার উস্তাদ, আমি কিছুদিন এলেনও ছিলাম, আমার উস্তাদ বলছে সকাল ফজর নামাজ পড়ে এশা পর্যন্ত কি করছো, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুইবা, দেখবা তোমার সারাদিন কি ভালো কাজ করছো, কি মন্দ কাজ করছো, তোমার ঈমান আমল তুমি নিজে যাচাই করতে পারবা।
রাতে শুয়ে শুয়ে চিন্তা করবা আজকে কি কি ভালো কাজ করলাম, কি মন্দ কাজ করলাম।
চিন্তা করবা কি ভালো কাজ করলাম, কি মন্দ কাজ করলাম।
আসলে ওই আমার ওস্তাদের কথা এখন আমার মনে আছে।
আসলে ওই আমার উস্তাদের কথা এখন আমার মনে আছে।
আরেকটা কথা বলতো আমার ওস্তাদ, কখন এমন করবা না, এমন করবা, এমন হচ্ছে নেওয়া, এমন হচ্ছে দেওয়া।
আরেকটা কথা বলতো আমার উস্তাদ, কখন এমন করবা না, এমন করবা, এমন হচ্ছে নেওয়া, এমন হচ্ছে দেওয়া।
আমি নজরুল সাহেব অর্থ সমাজ একেবারে গরিব, নগণ্য, কিন্তু আমার হাত দ্বারা আমার বলা প্রচুর টাকা পয়সা দান দক্ষিণা হয়, দিতে পারি।
আমি নজরুল সাহেব সমাজ একেবারে করি আমার হাত দ্বারা আমার প্রচুর টাকা পয়সা দান দক্ষিণা হয় দিতে পারি, কারণ আমি একটা কাজে নাম নেই, আমার থাইকা ইনশাআল্লাহ।
কারণ আমি একটা কাজে নাম নেই যে হুজুর আমার থাইকা ছিল অনেকদিন তো ইনশাল্লাহ, যে কাজে দাঁড়াইছি সকলে শত শত টাকা দান করছে, আপনাদের টাকা নিয়ে আমি মাধ্যমিকরা বিলাইতাম সৎ কাজে।
যে কাজে দাঁড়াইছি সকলে শত শত টাকা দান করতে, আপনাদের টাকা নিয়ে আমি মাধ্যমিক মিলাইতাম সৎ কাজে।
আসলে চেষ্টা করেন সমাজকে কিছু দিতে, নিতে চেষ্টা করবেন না, সমাজকে দিতে চেষ্টা করেন, মনকে পরিবর্তন করেন, দুনিয়াকে পিছিয়ে বাড়ান, আখেরাতকে সামনে আনেন, বাস, আর কিছু না।
আসলে চেষ্টা করেন সমাজকে দিতে চেষ্টা করেন, সমাজকে দিতে চেষ্টা করেন, মনকে পরিবর্তন করেন, দুনিয়াকে পিছিয়ে বাড়ান, আখিরাতকে সামনে আনেন, বাস।
এটা waz হয়ে যাচ্ছে, আমি waz লোক না, আমি সাংবাদিক, আপনার কাছে পরিচয় বলে যাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে তার আমার দ্বারা, আমার লিখনি দ্বারা সমাজের ক্ষতি না হয়, কোনো ইসলামের ক্ষতি না হয়, কোনো মানুষের ক্ষতি না হয়, আমার দ্বারা, আমার কলম দ্বারা যাতে আল্লাহ আমাকে দিয়া ভালো কাজ করায়, এইটা আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের কাছে আমি দোয়া চেয়ে গেলাম, দাবি রেখে গেলাম, আমি যাতে যতদিন থাকি দুনিয়াতে আমি যেন ভালো কাজ করি, আমার দ্বারা যেন লেখা ভালো হয়।
waz হয়ে যাচ্ছে, আমি ওয়াজের লোক না, আমি পরিচয় বলে যাই, আল্লাহ যাতে আমাকে আমার দ্বারা, আমার লিখনি দ্বারা সমাজের ক্ষতি না হয়, ইসলামের ক্ষতি না হয়, মানুষের ক্ষতি না হয়, আমার দ্বারা আমার কলম যাতে আল্লাহ আমাকে দিয়া ভালো কাজ করে। এইটা আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে দোয়া চেয়ে গেলাম, দাবি রেখে গেলাম, আমি যাতে যতদিন থাকি দুনিয়াতে আমি যেন ভালো কাজ করি, আমার লেখা ভালো হয়, কারণ আমরা সাংবাদিক অনেক সময় আমরা ভুল করে ফেলি, ইচ্ছায় পরিস্থিতির শিকারে এই যে ইমাম সাহেব এখানে উনি আলেম ইমাম, অনেক কিছু পারে না,
কারণ আমরা সাংবাদিক করি অনেক সময় আমরা ভুল করে ফেলি, ইচ্ছায় অনিচ্ছায় পরিস্থিতির শিকারে সত্য কথা বলতে পারে না। এই যে ইমাম সাহেব এখানে পড়ছে, উনি আলেম ইমাম, অনেক কিছু শিখছে, সব কথা বলতে পারে না, সমাজের কিছু বিধিনিষেধ বাধা বিপত্তি আছে, আলেমরাই পারতেছে না, আর আমরা সাধারণ মূর্খ মানুষ জেনের কিছু লেখাপড়া করছি পারি না, কিছু ভুল হয়ে যায়, যাতে ভুলটা কম করি, ভুলটা না হয়, আল্লাহ যাতে আমাকে তারা ভালো কাজ করে সেই দোয়া করবেন।
বিধিনিষেধ বাধা বিপত্তি আছে, আলেমরাই পারতেছে না, সাধারণ লেখাপড়া করতে পারি না, কিছু ভুল হয়ে যায়, যাতে ভুলটা না হয়, ভালো কাজ করে সেই দোয়া করবেন।
আপনাদের জন্য দোয়া করুন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটা শুরু করেছেন এটা চালিয়ে যান।
আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাজটা চালিয়ে যান।
যেই ছেলেগুলি আমলগুলি করছে তাদেরকে উৎসাহিত করবেন আগামী দিনগুলিতে তারা নামাজ পড়ে।
যেই ছেলেগুলি আমল করছে তাদেরকে উৎসাহিত করবেন আগামী দিনগুলো তারা নামাজ পড়ে।
যদিও কোনোদিন একক বাদ হয়, এই উপবাস করে না, এই তো শেষ বলবেন না, এই এরা ভালো ছেলে, এদেরকে উৎসাহিত দিবেন, সকলে মিলেমিশে চলবেন, সমাজকে ভালো রাখবেন।
যদি কোনো এক বাদ হয়, এই উপবাস করে না, এই তো শেষ হ্যাঁ এরা ভালো ছেলে, এদের উৎসাহিত দিবেন, সকলে মিলেমিশে চলবেন, সমাজকে ভালো রাখবেন।
এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সকলে সকলের জন্য দোয়া করবেন।
সকলে সকলের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খায়রান। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন গজারিয়া প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম ভাই।
আলোচনা করলেন গজারিয়া প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম ভাই।
এ পর্যায়ে আমি আমাদের মসজিদ ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সর্বশেষ বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করব অত্র মসজিদের সম্মানিত সভাপতি,
এ পর্যায়ে আমি আমাদের মসজিদ ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সর্বশেষ বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করব অত্র মসজিদের সম্মানিত সভাপতি,
আমাদের সকলেরই পরিচিত
সকলেরই পরিচিত
হাসমত আলী তাঁতি কাকাকে
হাসমত আলী তাঁতি কাকাকে
আমাদের এই প্রোগ্রামটি নিয়ে দুই চারটে আলোচনা, দুই চারটি কথা আমাদের সমাজের জন্য বলার জন্য বিশেষ করে অনুরোধ করছি।
আমাদের এই প্রোগ্রামটি নিয়ে দুই চারটে আলোচনা, দুই চারটি কথা আমাদের সমাজের বলার জন্য বিশেষ করে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে উদ্দেশ্যে কথা বলা, আমাদের মধ্যপাড়া জামে মসজিদে মধ্যপাড়ার যুবক আট থেকে বারো বছর চোদ্দ বছর এই ধরনের ছেলেদের নিয়ে ইমাম সাহেব যেই উদ্যোগ নিয়েছেন, আমার মহল্লাবাসী থেকে ইমাম সাহেবকে ধন্যবাদ জানাই। গজারিয়ার প্রেস ক্লাবের সাংবাদিক নজরুল ইসলাম ভাই, ওনার বক্তব্য শুনছি, ওনাকে স্বাগত জানাই। আজকা আমরা ভবিষ্যতে যেন এই ধরনের ইসলামের ব্যাপারে কর্মকাণ্ড করে ইমাম সাহেব আগামীতেও যেমন এই ধরনের অনুষ্ঠান করে, করার জন্য যা যা প্রয়োজনীয়, যা যা সহযোগিতা করা দরকার মসজিদ কমিটি থেকে এবং আমার মহল্লাবাসী থেকে আপনার সহযোগিতা সর্বসময় থাকবো আমাদের। আর আমরা আশা করি একচল্লিশ দিন নামাজ পড়ছে জামাতের সাথে, হুজুরের বাপ মার থেকে বেশি ইয়া হুজুরের।
একচল্লিশ দিন নামাজ পড়ছে জামাতের সাথে, হুজুরের বাপ মা থেকে বেশি ইয়া হুজুরের।
ভবিষ্যতে যেমন এই ছেলেরা জামাতে নামাজ পড়ে, এটার জন্য হুজুরে একটু ইয়া রাখবেন, যাতে এই নামাজেই যেমন একচল্লিশ দিন পড়ছে, আপনি একটা উপহার দিচ্ছেন, কালকে থেকে যেমন আবার জামাত ছাইরা না দেয়, এদিকে আপনি একটু ইয়া করবেন।
নামাজ পড়ে, এটার জন্য হুজুরে একটু ইয়া রাখবেন, যাতে এই নামাজেই যেমন একচল্লিশ দিন পড়ছে একটা উপহার দিচ্ছে, কালকা থেকে যেমন আবার জামাত ছাইড়া না দেয়।
আর আমাদের বাচ্চাদের যাতে ইসলামের দিকে আকর্ষণ থাকে, সর্বদিকে আপনি খেয়াল রাখবেন।
এদিকে আপনি একটু ইয়া করবেন, আর আমাদের বাচ্চাদের যাতে ইসলামের আকর্ষণ থাকে সর্বদিকে আপনি খেয়াল রাখবেন।
তাই সবাই দোয়া করবেন ছেলেদের জন্য।
তাই সবাই দোয়া করবেন ছেলেদের জন্য, হুজুরের সামান্য একটু
হুজুরের সামান্য একটু এই প্রাইজ আনছেন, গিফট আনছেন, ওনাদের দিবে, সবাই আপনারা সহযোগিতা করবেন।
প্রাইজ আনছেন, গিফট আনছেন, ওনাদের দিকে সবাই আপনারা সহযোগিতা করবেন।
ভবিষ্যতে যাতে হুজুরে এই ধরনের কর্মকাণ্ড করে, আমরা সবাই যেন যেই সহযোগিতা লাগে আমরা করবো ইনশাল্লাহ।
ভবিষ্যতে যাতে হুজুরে এই ধরনের কর্মকাণ্ড করে, আমরা সবাই যেন যেই সহযোগিতা লাগে আমরা করবো ইনশাল্লাহ।
এই বলে আমার আমার বক্তব্য শেষ করলাম।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইর
জাযাকুমুল্লাহু খাইর।
সভাপতি মহোদয়কে অত্যন্ত জ্ঞান গর্ভমূলক বক্তব্য প্রদানের জন্য।
সভাপতি মহোদয়কে বক্তব্য প্রদানের জন্য।
আমি এক এক করে আজকে যারা আমাদের এই পুরস্কারে অংশগ্রহণ করবে, নামাজে অংশগ্রহণ করেছে, আমাদের মোট ফরম, আমি তাদেরকে একটা ফরম দিয়েছিলাম।
আমি এক করে আজকে যারা আমাদের এই পুরস্কারে নামাজে অংশগ্রহণ করেছে, আমাদের ফরম, আমি তাদেরকে একটা ফরম দিয়েছিলাম।
এই ফরমে চল্লিশ দিন একচল্লিশ দিন নামাজের একটা লিস্ট আছে, নামাজ পড়েছে কে, কোন ওয়াক্ত নামাজ পড়েছে, কোন ওয়াক্ত মিস হয়েছে, সবগুলোর রিপোর্ট এখানে আছে।
এই ফরমে চল্লিশ দিন একচল্লিশ দিন নামাজের একটা লিস্ট আছে, নামাজ পড়েছে কে কোন ওয়াক্ত নামাজ পড়েছে, কোন ওয়াক্ত মিস হয়েছে, সবগুলোর রিপোর্ট এখানে আছে।
সেই রিপোর্ট অনুযায়ী পঞ্চাশটা ফরম আমরা বিতরণ করেছি, সেইখান থেকে প্রায় চব্বিশটা ফরম বাদ হয়ে গেছে, আর ছাব্বিশটা ফরম আমাদের হাতে এসেছে।
সেই রিপোর্ট অনুযায়ী পঞ্চাশটা ফরম আমরা বিতরণ করেছি, সেখান থেকে প্রায় চব্বিশটা ফরম বাদ হয়ে গেছে, আর ছাব্বিশটা ফরম আমাদের হাতে এসেছে।
আমরা তাদেরকে আজকে এক এক করে ডেকে নিব এবং আমাদের মক্তব মক্তবের একটা পরীক্ষা হয়েছে, মক্তব পরিচালনা কমিটির
আমরা তাদেরকে আজকে এক এক করে ডেকে নিব এবং আমাদের মক্তব মক্তবের একটা পরীক্ষা হয়েছে, মক্তব পরিচালনা কমিটির
যিনি আছেন ওনাকে আমি অবগত করেছি।
যিনি আছেন ওনাকে আমি অবগত করেছি।
আমাদের মক্তব পরিচালনা কমিটির সভাপতি উনি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে, ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের সভাপতি অনুষ্ঠানে, ওনাকে মোবারকবাদ জানাচ্ছি।
সেই পরীক্ষাতে যারা ভালো করেছে তাদের জন্য আমরা কিছু গিফট এখানে বিতরণ করব।
সেই পরীক্ষাতে যারা ভালো করেছে তাদের জন্য আমরা কিছু বিতরণ করব।
সবাইকে এই সিরিয়ালে দাঁড়ানোর জন্য আহ্বান করছি।
সবাইকে সিরিয়ালে দাঁড়ানোর জন্য আহ্বান করছি।
ওয়াসিম ভাই একবার একটু দাঁড় করায় দেন এদিক থেকে।
একবার একটু দাঁড় করায় দেন এদিক।
আর পুরস্কারগুলো বিতরণের জন্য প্রথমেই আমরা আমাদের মসজিদ ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং আজকের মেহমান যিনি, ওনাকে ডেকে নিচ্ছি।
আর বিতরণের জন্য প্রথমেই আমরা আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি এবং আজকের মেহমান ওনাকে ডেকে নিচ্ছি।
আমাদের প্রথম হয়েছে
আমাদের প্রথম হয়েছে হয়েছে আজকে আজকে এই প্রোগ্রামে প্রথম হয়েছে
আজকে এই প্রোগ্রামে যিনি প্রথম হয়েছে জুনায়েদ, ছোট্ট বাচ্চা।
জুনাইদ, ছোট্ট বাচ্চা বাচ্চা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জুনায়েদ, এর বয়স হলো মাত্র ছয় বছর।
এর বয়স হলো মাত্র ছয় বছর।
আশ্চর্যের বিষয় হলো কি জানেন, সবচাইতে বেশি অবাক করেছে আমাকে এবং আমার হৃদয়ে দাগ কেটেছে, এই ছোট্ট ছেলেটি একদিনও নামাজ মিস করে নাই।
আশ্চর্যের বিষয় হলো কি জানেন, সবচাইতে বেশি অবাক করেছে আমাকে, আমার হৃদয়ে দাগ কেটেছে, এই ছোট্ট ছেলেটি একদিনও নামাজ,
সুবহানাল্লাহ। একদিন, একচল্লিশ দিনের মধ্যে একদিনও নামাজ মিস করে নাই।
একদিন একচল্লিশ দিনের মধ্যে একদিনও নামাজ মিস করে নাই।
এটা আমি সাক্ষী, আমি ইমাম হিসাবে সাক্ষ্য দিচ্ছি, একদিনও সে নামাজ মিস করে নাই।
এটা আমি সাক্ষী, আমি ইমাম হিসাবে সাক্ষ্য দিচ্ছি, একদিনও সে নামাজ মিস করে নাই।
আমি দেখেছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একদিন, মসজিদে মুসল্লি নাই, মুসল্লি মাত্র ছিল দুইজন অথবা তিনজন।
আমি দেখেছি প্রচন্ড বৃষ্টি হচ্ছে একদিন, মসজিদে মুসল্লি নাই, মুসল্লি মাত্র দুজন অথবা প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির কারণে মুসল্লিরা মসজিদে আসতে পারছে না।
প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে মুসল্লিরা মসজিদে আসতে পারছে না। আমি দেখছি সে তার মাকে নিয়ে এসে এখানে দাঁড়ায় আছে, ছাতি নিয়ে তার মাকে নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে।
আমি দেখছি সে তার মাকে নিয়ে এসে এখানে দাঁড়ায় আছে, ছাতি নিয়ে তার মাকে নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে।
তার মানে এই নামাজে উদ্বুদ্ধ করার জন্য তার পরিবার থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল, ঠিক কিনা?
তার মানে এই নামাজে করার জন্য তার পরিবার থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল, ঠিক না?
হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার পরিবারকে, সম্পূর্ণ পরিবারকে রব্বে কারীম যেন কবুল করেন এবং তার মাকে আবেদা সলেহা হিসাবে কবুল করেন।
হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল। আল্লাহ পরিবারকে, সম্পূর্ণ পরিবারকে রব্বে কারীম যেন আবেদা সলেহা হিসাবে এই বাচ্চাদের জন্য আমরা বিশেষ করে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে রব্বে কারীমের একজন মুখলিস বান্দা হিসাবে কবুল করেন এবং তার জেহান যাকাত যেন রব্বে কারীম বাড়িয়ে দেন।
এই বাচ্চাটির জন্য আমরা বিশেষ করে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে রব্বে কারীমের একজন মুখলিস বান্দা হিসাবে কবুল করেন এবং তার জেহান যাকাত যেন রব্বে কারীম বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে যেন তাকে সফলতা দান করেন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে যেন তাকে সফলতা দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
প্রথমেই পুরস্কার নিবে
প্রথমেই পুরস্কার নিবে
মোহাম্মদ জুনায়েদ, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের
মোহাম্মদ জুনাইদ, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের
টাকা দেওয়ার পরে এই মহল্লা কিছু কিছু টাকা ঘোষণা দিল আর কিছু কিছু।
প্রথম পুরস্কারটি জুনায়েদের হাতে তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের অত্র মসজিদের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের মেহমান শেখ নজরুল ইসলাম ভাইকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
পুরস্কারটি দেওয়ার অনুরোধ আমাদের মসজিদের সম্মানিত সভাপতি এবং আমাদের আজকের মেহমান শেখ নজরুল ইসলাম ভাইকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
প্রথম নাম্বার জুনায়েদ, আমরা তাদের জন্য একটা ওয়াটারপ্রুফ স্কুল ব্যাগ এবং একটা স্মার্ট ওয়াচ আর একটা ঘড়ি ব্যবস্থা করেছি।
নাম্বার জুনাইদ, আমরা তাদের জন্য একটা ওয়াটারপ্রুফ স্কুল ব্যাগ এবং একটা স্মার্ট ওয়াচ আর একটা ঘড়ি ব্যবস্থা করেছি।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবে নাহিদুল ইসলাম।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবে নাহিদুল ইসলাম।
নাহিদুল ইসলামকে পুরস্কৃত করার জন্য অনুরোধ করছি আমাদের মক্তব ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতিকে আসার জন্য অনুরোধ করছি।
নাহিদুল ইসলামকে পুরস্কৃত করার জন্য অনুরোধ করছি আমাদের কমিটির সম্মানিত সভাপতিকে আসার জন্য অনুরোধ করছি।
তিন নম্বর পুরস্কার গ্রহণ করবে আরাফাত সানি।
আরাফাত সানি, আরাফাত সানি।
তারপর আমি অনুরোধ করব আমাদের মক্তব পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সানাউল্লাহ তাঁতি ভাইকে তারপরের পুরস্কারটি
তারপর আমি অনুরোধ করব সাধারণ সম্পাদক সানাউল্লাহ তাঁতি ভাইকে তারপরের পুরস্কারটি
তুলে দেওয়ার জন্য।
তুলে দেওয়ার জন্য।
আছে তো, বহুত আছে।
তারপরে পুরস্কারটি দিচ্ছেন সিয়াম। সিয়াম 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 কি নিচে? আসো আসো আসো, না নাও নাও
সিয়াম কি
সিয়াম পিতা লিটন মিয়া নিচে। আচ্ছা, তারপরে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের মসজিদ ম্যানেজিং কমিটির সম্মানিত সেক্রেটারি মীর হাসমত আলী ভাইকে। হ্যাঁ, এরপরে আসবে বাইজিদ। বাইজিদ বাইজিদ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে আসবে
পুরস্কার তো অনেক আছে। এই যে এটা কি নাম?
আদনান রাইফ। আদনান রাইফ আদনান রাইফ, হ্যাঁ ঠিক আছে।
হুজুরের সালাম দিয়ে
তারপরে আসবে তারপরে আসবে বাইজিদ। বাইজিদ আইন আইন আইন। মসজিদ ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি সহসভাপতি ওনাকে ডেকে নিচ্ছি তারপরে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। অলি ভাই,
নাম ঠিক আছে তো?
বাইজিদ ঠিক আছে।
ওই যেটা
মাহির মাহির
যাও হয়েছে, যাও সালাম দিয়ে যান যান।
আউলিয়া ভাইকে আউলিয়া ভাইকে রেদওয়ান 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 সিয়াম দিন ইসলাম। জি, পুরস্কার তুলে দিচ্ছেন মসজিদ ম্যানেজিং কমিটির সম্মানিত সেক্রেটারি মীর হাসমত আলী ভাই। তারপরে হচ্ছে বাইজিদ হাসান মিয়া। মিজান ভাইকে ডেকে নিচ্ছি তারপরে পুরস্কার তুলে দেওয়ার জন্য। রাব্বি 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 রাব্বি। তারপরে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আব্দুল কাদের ভাইকে ডেকে নিচ্ছি। আব্দুল কাদের চাচা কই? হানিফ ভাই, হানিফ ভাইকে ডেকে নিচ্ছি। হানিফ
মোয়াজ্জেম সাহেব কেন? মোয়াজ্জেম আছে না
হ্যাঁ হ্যাঁ
নাম রাখবেন, নাম রাখবেন।
জুনায়েদ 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 জুনায়েদ
এদিকে এদিকে জুনায়েদ, ঠিক আছে।
রিহাম সরকার রিহাম সরকার। এখানে আমরা তিনটি এখানে চারটা ফর্ম হচ্ছে এক্সেপশনাল, আমরা তাদের জন্য পুরস্কার রেখেছি, কিন্তু এরা ছিল ইরেগুলার, রেগুলার ছিল না, ইরেগুলার ছিল, মানে মাঝে মাঝে গ্যাপ হয়েছে, এবং কিছু কিছু আছে যারা শেষ হয় নাই। যেহেতু আমাদের একচল্লিশ দিনের প্রজেক্ট, তাদের একচল্লিশ দিন অবশ্যই এই প্রজেক্ট পুরো করতে হবে, বাকিগুলো ঠিকমতো জামাতে নামাজ আদায় করতে হবে। এই ফর্মগুলো আমার কাছ থেকে স্বাক্ষর করাতে হবে। এই ফর্মগুলো তারা আবার নিয়ে যাবে এখান থেকে। একজন একজন করে আসছে। তাহসিন আহমেদ, আলিফ আলিফ আসেনি। তামিম ইসলাম তামিম ইসলাম মেয়েদেরগুলো আমাদের মেয়েদের মধ্যে নাম ঘোষণা করছি না, হাতে দিয়ে দেন। রিজু রিজু জিহাদুল ইসলাম লিখছি।
হয়েছে।
মেয়েদের আমাদের মেয়েদের মধ্যে থেকে যারা আছে, মেয়েদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তিনজন। প্রথম হয়েছে নুসরাত, তারপরে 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 হচ্ছে সুমাইয়া আক্তার, তারপরে হলো মাইমুনা আক্তার। এই তিনজন তিনজন হচ্ছে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই পুরস্কারগুলো তুলে তুলে নেওয়ার জন্য অনুরোধ করব তাদের গার্জিয়ান যারা আছেন, আপনারা এই পুরস্কারগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমেই নুসরাত নুসরাত নুসরাতের পুরস্কারটি নিয়ে যাওয়ার জন্য তার ভাই বা তার বাবাকে ডেকে নিচ্ছি। নূর মোহাম্মদ নূর মোহাম্মদ নূর মোহাম্মদ আশরাফ আসেন সামনে। হ্যাঁ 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 সবাই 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 একটা।